বিশ্বের সব দেশেই রাজধানী আছে। বিশ্বের বিভিন্ন দেশের রাজধানীর নাম কম বেশি সবারই জানা। তবে এমন একটি দেশ আছে এই বিশ্বে যার নেই কোনো রাজধানী। দেশটির নাম নাউরু। ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত এই দেশকে বিশ্বের ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র বলা হয়। দেশটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়ায় অবস্থিত। এটি নোরো নামেও পরিচিত। প্রায় একুশ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন প্রজাতান্ত্রিক রাষ্ট্র এটি। এটি বিশ্বের একমাত্র গণতান্ত্রিক প্রজাতন্ত্রী দেশ যার এখনও কোনো রাজধানী নেই। এতে অল্প জনসংখ্যা সত্ত্বেও এখানকার মানুষের মধ্যে দক্ষতার অভাব নেই। কম জনসংখ্যা থাকা সত্ত্বেও এই দেশটি কমনওয়েলথ এবং অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে আসছে। এই দেশের সরকারি মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার এবং এই অঞ্চলের অধিবাসীদের বলা হয় নাউরুয়ান। ইতিহাস অনুযায়ী প্রায় তিন হাজার বছর আগে মাইক্রোনেশিয়ান ও পলিনেশিয়ানরা এই দেশ দ্বারা বসতি স্থাপন করে। এদেশের জনসংখ্যা ধীরে ধীরে বেড়েছে, তবে সংখ্যাটি অন্যান্য দেশের তুলনায় অনেক কম। জানলে অবাক হবেন, এই দেশের আয়ের প্রধান উৎস ফসফেট খনি। কথিত আছে স্থানটি ঐতিহ্যগতভাবে বারোটি উপজাতি দ্বারা শাসিত ছিল, যার প্রভাব দেখা যায় এদেশের পতাকাতেও। দু হাজার আঠারো সালের আদমশুমারি অনুসারে এখানকার জনসংখ্যা ছিল মাত্র এগারো হাজারের কাছাকাছি। আজও এই দেশ সম্পর্কে খুব কম মানুষই হয়তো খোঁজ খবর রাখেন।